এবার ল্যান্ড ব্যাংকের মাধ্যমে পুরসভার নিজস্ব জমি চিহ্নিত করে সীমানা প্রাচীর দেওয়ার উদ্যোগ নিল জলপাইগুড়ি পুরসভা। ইতিমধ্যে পুরো এলাকার বিভিন্ন ওয়ার্ডে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় 27টি জমি চিহ্নিত করা হয়েছে বলে জানালেন উপপুরপ্রধান সৈকত চ্যাটার্জি। আরএস কিংবা সিএস খতিয়ানে জমির উল্লেখ থাকলেও এলআর উল্লেখ নেই। এরকম পুরসভার একাধিক জমি শহরের বছরের পর বছর পড়ে রয়েছে। পুর কর্তৃপক্ষ ও ভূমি দপ্তরের যৌথ উদ্যোগে পড়ে থাকা জমিগুলি চিহ্নিত করা হচ্ছে। ইতিমধ্যে 27টি জমি চিহ্নিত করা হয়েছে। বর্তমানে কিছু জমি দখল হয়ে আছে। যারা জমি দখল করেছেন তারা জমির কাগজ দেখাতে পারেননি। পুরসভার নথিতে সেই জমি থাকলেও এলআর করা হয়নি এতদিন। এই কারণে ভূমি দপ্তরের সহযোগিতায় দখল হয়ে থাকা জমি চিহ্নিত করে পুরসভার নিজস্ব সম্পত্তি হিসেবে নথিভুক্ত করতে চলেছে বলে জানালেন পুরসভার উপপুরপ্রধান সৈকত চ্যাটার্জি।
ল্যান্ড ব্যাংকের কাজ অনেকটা এগিয়েছে। এর মধ্যে কি কাজ, সেটা হচ্ছে যে আমাদের জলপাইগুড়িতে প্রচুর জমি পৌরসভার নামে রয়েছে, যেগুলো আরএস খতিয়ানে আছে বা সিএস খতিয়ানে ছিল, আরএস খতিয়ানেও নেই, কিন্তু আরএস খতিয়ান আছে সেটাকে এলআরে আনবো, যেটা সিএসএ ছিল সেটাকে এলআরে আনবো, এলআর খতিয়ানে, এবং সেগুলোকে আস্তে আস্তে তার ফেন্সিং করা এবং তার মানে তাকে ইয়ারমার্ক করা, এগুলো এই কাজগুলো কিন্তু পৌরসভা করবে।
জমির পরিমাণটা কিরকম হতে পারে?
দেখো, জমির পরিমাণ এই মুহূর্তে তো সেটা আমি বলতে পারবো, বিএলআর অফিস বলতে পারবো, সেটা ল্যান্ড ডিপার্টমেন্ট, আমি কি করে বলবো? কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা এই কাজের দিকে আমরা কিন্তু এগোচ্ছি। পৌরসভা কিন্তু চুপ করে বসে নেই। পৌরসভা আমরা 27টা জমি চিহ্নিত করেছি শহরের মধ্যে 25টা ওয়ার্ডে 27টা জমি।
জলপাইগুড়ি শহরের মধ্যে,
জলপাইগুড়ি পৌরসভা যে ড্রেনের স্যানিটারি যে ড্রেন, হাই ড্রেন কাটা, যেটা বর্ষার সময় যাতে জলমগ্নতা কম হয়, যেটা শুরু করতে এপ্রিল মাসে, সেটা শুরু করেছে এবার ফেব্রুয়ারি মাসে। এবং ডেঙ্গুর রাজ্য সরকার ডেঙ্গুর এখনও যে প্রোগ্রাম সেটা পাঠায়নি, কিন্তু জলপাইগুড়ি পৌরসভা ইতিমধ্যে ডেঙ্গুর জন্য মশা স্প্রে শুরু করে দিয়েছে এবং ধোঁয়া দেওয়াটা আমরা শুরু করবো। অনেকে বলবে ধোঁয়া দেবেন না, কিন্তু আমরা ধোঁয়া দেবো। তার কারণ হচ্ছে মশাকে নিস্তেজ করতে হয়, আর মশা তো অ্যাকচুয়ালি মরে না, লার্ভাটা মরে, এবং তার জন্য আমাদের ওই স্প্রেটা আমরা শুরু করে দিয়েছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.